আসসালামু আলাইকুম। আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলার গাংনী থানায় বিখ্যাত সেই বামুন্দী বাজারে। অর্থাৎ বামুন্দী বাজার কিন্তু বর্ডারের অতি সন্নিকটে বলে এখানে কিন্তু সব ধরনের গরু কিন্তু পাওয়া যায়। একেবারেই আপনার মনে করেন শুরু থেকে বিশ থেকে পঁচিশ হাজার টাকার বাছুর থেকে শুরু করে সব ধরনের বাছুর গরু কিন্তু পাওয়া যায়। আর ভিউয়ার্স, আমি কিন্তু দাঁড়িয়ে আছি কিন্তু বাছুর গরুর বাজারে। দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, আমি একেবারে ছোট ছোট বকনা গরুর বাজারে দাঁড়িয়ে আছি, আপনাদেরকে দেখাবো যে বকনা গরুর বাজার কেমন যাচ্ছে সে বিষয়ে একটু তাদের সাথে আমরা কথা বলে নেব। ভিউয়ার্স চলুন যা যাক তার কাছে। আহ চাচা, আজকে কয়টা বকনা গরু নিয়ে আসছেন আপনি?
ওইদিকে বল, আমি না তিনটে ওই করতেন।
তিনটা নিয়ে আসছেন। কেমন দাম দিয়েছেন একটু বলেন।
দাম এটা আছে ছত্রিশ, এটা আছে চল্লিশ, এটা তেত্রিশ,
জি জি ভিউয়ার্স দেখলেন আমরা কিন্তু তিনটা বকনা গরুই তার আমরা দেখালাম এবং দামাদরের বিষয়ে তার সাথে আমরা কথা বলে নিয়েছি। বিশেষ করে যদি এমন ছোট ছোট বকনা গরু অল্প টাকার ভিতরে যারা নিতে চান তাহলে অবশ্যই আমাদের বামুন্দী বাজারে চলে আসতে হবে। আর আমি আজকে বাজারে এই টোটালে দেখবো। চাচা, আপনার এটার দাম কেমন দিয়েছেন?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার। কয়টা নিয়ে আসছেন?
একটাই নেই
একটা। এটা কি বাড়িতে না ব্যবসার গরু আপনার?
ব্যবসা করু।
ব্যবসার গরু। দেখছেন আজকে কিন্তু বকনা গরু অর্থাৎ ছোট ছোট বকনা গরু কিন্তু প্রচুর পরিমাণ হাটে আমদানি হয়েছে। আমরা দেখে নেব। এখানে একটা আছে। আচ্ছা আচ্ছা, কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
আমি একটা
এটা এটা কি বাড়ির গরু না ব্যবসার গরু আপনার?
ব্যবসার গরু
ব্যবসার গরু। কেমন দাম দিয়েছেন?
আমার এই ভাইরা তোলেন ছবি।
চাইছি পঞ্চান্ন, চাইছি পঞ্চান্ন।
কেমন দাম দিয়েছেন? নিচে পঞ্চান্ন। ভিউয়ার্স দেখছেন আজকে ছোট ছোট বকনা গরু হাটে কিন্তু খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আমদানি হয়েছে। আমরা সেটা আপনাদেরকে আজকে দেখাবো বাজার ঘুরে।
ভাই বোন, এই ভাই বোন, এই ভাই বোন, ওদের এইটা যাবেন।
এইখানে একটা আছে, আমরা একটু দেখে নেব যে আজকের বাজার দাম কেমন দিয়েছেন। বকনা গরু প্রচুর পরিমাণ কিন্তু গরু আমদানি হয়েছে। ভাই, আপনার এই বকনার দাম কেমন দিচ্ছেন?
তিরিশ হাজার দাম বলছে, তিরিশ হাজার।
জি ভাই, তিরিশ হাজার বলছে। কয়টা নিয়ে আসছেন গরু? কয়টা নিয়ে আসছেন আজকে?
ওর দুটো
দুটা। বেচা কিনা করছেন একটাও?
একটা কইছি।
আপনার আইডিয়া কেমন? খেতেলে তো তিরিশ হাজার বলছে, আপনার আইডিয়া কেমন?
আমার এটা হলো পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ। ভিউয়ার্স দেখছেন আমরা কিন্তু গরু দেখাচ্ছি এবং দামের বিষয়ে তাদের সাথে কথা বলে নিচ্ছি।
এখানে যে দুটো গরু আছে বকনা গরু, আমরা একটু দেখবো। ভাই আপনার এই জোড়া কেমন দাম দিয়েছেন আজকে? এই জোড়া কেমন দাম দিয়েছেন?
দেখি দেখি
একশো পনেরো।
একশো পনেরো। দেখছেন খুব সুন্দর সুন্দর দুটা বকনা গরু এখানে আছে, উনি দাম দিয়েছেন একশো পনেরো। তার ভিতরে কিন্তু দাম করার সুযোগ আছে। আজকের বাজারে কিন্তু প্রচুর পরিমাণ, অর্থাৎ এমন সুন্দর সুন্দর বকনা গরু কিন্তু আমদানি হয়েছে।
খারাপ বাজার।
ভাই আপনার এই জোড়া কেমন দাম দিয়েছেন?
ভাই চাচ্ছে একশো পঁচিশ।
একশো পঁচিশ। আপনি আসছে দেখছেন একেবারেই সস্তা মনে হচ্ছে, এমন যে গরু কিন্তু নেওয়ার লোক নেই এমন মনে হচ্ছে হাটে আজকে
তোমরা ভিডিও করো, তোমাদের ভিডিও একদিন বাড়ি
গরু নেওয়ার লোক নাই, তোমাকে ছেড়ে দিয়ে যাবে না, না অন্য কথাবার্তা বলতে আইছো, নেওয়ার লোক নাই।
বাজার একেবারে নরম।
না গো, তোমরা ভিডিও করো, তোমাদের ভিডিও
ভিউয়ার্স ভিউয়ার্স আমি একটা গরু আপনাদেরকে দেখাচ্ছি, এই গরুটার তার সাথে দাম এবং কেমন কি দিচ্ছেন কথা বলে নেব। বিশেষ করে কেমন দাম দিচ্ছেন সেটাও। চাচা কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
ও তিনটে নিয়ে আইছি, দুইটা বেচা হয়ে গেছে।
বেচা কিনা সেটা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
হ্যাঁ খুব ভালো আছে।
এটা কেমন দাম দিয়েছেন?
এটা দাম তো পঞ্চান্ন।
পঞ্চান্ন। এর ভেতরে তো দাম করার সুযোগ আছে, দাম করার তো সুযোগ আছে।
হ্যাঁ সুযোগ আছে।
চাচা আপনার নাম আর ফোন নম্বরটা একটু বলে দেবেন।
Zero one nine two five একশো তিপ্পান্ন একশো ছাপ্পান্ন।
নাম?
মুতালেব।
ভিউয়ার্স আমি কিন্তু অর্থাৎ মোতালেব সাহেবের যে নাম্বারটা আপনাদেরকে নিলাম, উনি কিন্তু সব অর্থাৎ বকনা গরুর সহ গাভী গরুর ব্যবসা করেন। তার কাছ থেকে আমরা তার নাম্বার এবং ফোন নাম্বার আপনাদেরকে বলে দিলাম। যদি এমন গরু নিতে চান বামন্দির হাট অর্থাৎ বর্ডারের সন্নিকটে বলে এখানে সব ধরনের গরু কিন্তু এই হাটে আমাদেরকে পাওয়া যায়। বিশেষ করে আজকে বকনা গরু সহ গাভী গরু হাটে যে পরিমাণ আমদানি হয়েছে সেটা কিন্তু বাজার ঘুরে আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করব।
না এত বড় একটা গরু
চল্লিশ হাজারও নিচ্ছে না। আপনি কেমন দাম দিয়েছেন?
আমি চল্লিশ হলে দিয়ে দেবো।
চল্লিশ হলে দিয়ে দেবেন। খেতেলে কত বলছে?
ছত্রিশ, সাড়ে ছত্রিশ,
ছত্রিশ, ছত্রিশ সাড়ে ছত্রিশ। তাহলে আপনার আইডিয়া থেকে এখন অনেক কম।
অনেক কম। দেখেন
দেখছেন আমি কিন্তু বাজার ঘুরে আজকে বকনা গরুর বাজার, অনেকেই অনেক রকম কথা, হতাশ তারা এমন কথা কিন্তু বলছে, যেহেতু বেচা কিনা একেবারেই কম সেটা কিন্তু তারা বলছেন। আমি বাজারটা ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি আজকে, যেহেতু বকনা গরুর বাজার, ছোট ছোট বকনা গরু। ভাই আজকে কয়টা গরু নিয়ে এসছেন?
পাঁচটা
বেচা কিনা করছেন? কয়টা হয়েছে? দুটো হয়েছে, এখনো তিনটা আছে। সবগুলো কি বকনা গরু না ষাঁড় গরু আছে? ভাইয়ের আছে ষাঁড় গরু আছে। ভাইয়ের নাম আর ফোন নম্বর একটু বলে দেবেন?
আমার নাম মুসলিম।
জি,
জিরো ওয়ান নাইন পঁচিশ
সাতষট্টি একাশি জিরো চার।
দেখলেন ভাইয়ের যে নাম্বার এবং তার নাম বলে দিলাম। বকনা গরু সহ কিন্তু সব ধরনের গরুর ব্যবসা সে করে এবং আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। আর টোটাল বাজারকে আমরা একটু দেখে নিই, বড় গরুর বাজারটা আজকে, যেহেতু আমরা গাভী গরুর বাজারে আসছি এখন, অর্থাৎ গাভী গরুর বাজারে আমি কিন্তু এখন চলে আসছি, যেখানে বড় মাপের গাভী গরু কিন্তু পাওয়া যাবে, সেই বাজারে আমি কিন্তু দাঁড়িয়ে আছি, আপনাদেরকে আমরা দেখাচ্ছি। তাহলে লস আছে কত? লস হচ্ছে কত? চাচা কয়টা গাভী গরু নিয়ে আসছেন?
হ্যাঁ,
গাভী গরু কয়টা আনছেন?
গাভি গরু আমরা এডি করে নিয়েছি, গাভি গরু একটাই নিয়েছি।
বেচা কিনা এখনো করতে পারেননি? আড়ি গরু কয়টা নিয়ে আসছিলেন?
হাড়ি গরু তিনটি।
জি, বেচা কিনা হয়ে গিয়েছে।
হ্যাঁ হয়েছে।
এটার দাম কেমন দিচ্ছেন?
এটা সত্তর।
জি, সত্তর হাজার টাকা দিচ্ছেন। দেখলেন আমরা কিন্তু তাদের সাথে কথা বলে নিয়েছি এবং তামাদারের বিষয়ে কথা বলছি। গাভী গরু কিন্তু মোটামুটি আজকে আমদানি ভালো, যেহেতু গাভী গরু কিন্তু অনেকটাই আহ খুব সকাল সকাল বেচা কিনা কিন্তু হয়ে যায়। আমরা দেখছি যে গাভী গরুর হাট অনেকটাই ফাঁকা এমনটা মনে হচ্ছে। আপনারা দেখছেন, আমরা কিন্তু দেখাচ্ছি। ভিউয়ার্স, এইখানে খুব একটা সুন্দর গাভী গরু দিচ্ছে। চাচা আপনার গাভীর দাম কেমন দিচ্ছেন?
হ্যাঁ,
গাভীর দাম কেমন দিচ্ছেন?
পঁচাশি দিছে,
পঁচাশি। খেতেলে কত বলছে?
সত্তর।
সত্তর। তাহলে আপনার আইডিয়া থেকে এখনো অনেক কম। ভিউয়ার্স দেখছেন বাজারে কিন্তু আসলে আছে আজকে বাজারে মোটামুটি, অর্থাৎ গাভী গরুর যে বাজার সেটা আপনাদেরকে আমরা ঘুরে দেখাচ্ছি হাটে।
সব থেকে বড় মাপের একটা গাভী আজকের হাটের সবচেয়ে বড় মাপের এই গাভীটা আমরা দেখে নিই, অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান জাতের গাভী, সেটা আমরা দেখছেন। ভাই গাভীর দাম কেমন দিচ্ছেন? গাভীর দাম কেমন দিচ্ছেন ভাই?
একশো পঁচাত্তর চাচ্ছি।
একশো পঁচাত্তর। দেখলেন উনি দাম দিয়েছেন কিন্তু এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, তার ভিতরে দাম করার সুযোগ থাকবে। আমরা টোটাল বাজারটাই আজকে দেখছি। সুন্দর সুন্দর, অর্থাৎ এদিকে দুটো গাভী আছে আপনারা দেখছেন। এই গাভীটার কিন্তু যে নিপুল চারটা দেখছেন, এখানে আমরা একটা গরু আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর। বেশ এমন সুন্দর সুন্দর গাভী গরুর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।